Hello friend, welcome to my Sulata blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে আমি যাব বিয়ে বাড়িতে, তো সেই কারণে আমি চলে আসলাম পার্লারে সাজতে। তো সত্যি বলতে অনেক দিনের ইচ্ছা আমার যে আমি পার্লারে সাজবো। তো মানে আজ 30 বছর বয়স আমার, তো 30 বছর পর একটা ইচ্ছা আমার পূর্ণ হলো, সেটা হলো পার্লারে সাজা। আর জানি না আমাকে কেমন লাগবে, তো চলো তোমরা দেখতে থাকো আমাকে কেমন সাজায়। বলো বন্ধুরা, আমাকে কেমন লাগছে? তো এই ফার্স্ট টাইম আমি পার্লারে সাজতে এলাম, তো জানি না কেমন লাগছে আমাকে। আমার কাছে তো আমাকে একদমই ভালো লাগছে না, পুরো একটা পেতনি মনে হচ্ছে। তো দেখো বন্ধুরা, কেমন লাগছে আমাকে বলো। তো আমার কাছে তো একদমই ভালো লাগছে না, পুরো একটা পেতনি মনে হচ্ছে। তো যাই হোক, একটা ইচ্ছে ছিল পার্লারে সাজা, তো সাজার ইচ্ছেটা তো পূরণ হলো। তো জানি না আর কবে সাজতে পারবো কি না। তো এই দিদিভাইয়ের বাড়ি আমাদের পাশেই, মানে নতুন পার্লার খুলেছে দিদিভাইটা। তো মাত্র 300 টাকা দিয়ে আমাকে সাজিয়ে দিয়েছে। তো আমরা এখন যাই হোক, মানে সন্ধে 6টা থেকে 8:30 অবধি সময় লেগেছে আমাকে সাজাতে। তো চলে আসলাম আমি যে বাড়ি বিয়ে, তো সেই বাড়ি থেকে গাড়ি ছাড়বে, মানে লজে বিয়ে হচ্ছে। তো আমরা গাড়ির অপেক্ষায় বসে আছি সবাই। তো গাড়ি আসলে তারপরে আমরা বেরিয়ে পড়ব। তো ফাইনালি আমরা চলে আসলাম লজে। তো এই দিদিভাইয়ের বিয়ে। তো দেখো আমার মেয়ে আর এই যে কাকিমারা। তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আনন্দ সেরকম একটা আনন্দ হয়নি, কি বলো তো, লজে তো মানে খুব একটা আনন্দ হয় না। তো সাজগোজ খাওয়া দাওয়া এটুকুই ঠিক আছে, মানে এর থেকে যে নাচানাচি ওরকম একটা ওইসব কিছু হয়নি এখানে। তো কী বলতো, বাড়িতে বিয়ের একটা মজাই আলাদা। তো বাড়িতে বিয়ে হলে একটা মানে ওই গেট ধরা, তারপরে হলো তোমার নাচ গান করা, তো নাচানাচি করা, তো বাড়িতে একটা মজাই আলাদা বিয়ের। আর আমি তো আমাকেই বারবার দেখছি যে আমাকে কীরকম একটা পেতনির মতো লাগছে। লোকে আমার দিকে দেখছে যে আমার মেকআপটা এত পরিমাণ ইয়ে হয়ে গেছে যে কী বিচ্ছিরি লাগছে আমাকে। তো যাই হোক, আমার মাও আমাকে বলছে যে তোর নর্মাল সাজটাই ঠিক আছে, কুর্তি পরবি আর হালকা একটু সিঁদুর অল্প একটু টিপ পরলেই তোকে ভালো লাগে, কিন্তু শাড়ি পরলে অতটা ভালো লাগে না, আমার মা আমাকে বলছে। তো ঠিক আছে, আর সাজবো না কখনো এরকম। আর আমার মুখটা এরকম না, সাজলে আমাকে ভালো লাগে না, না সাজলেই ভালো লাগে সবাই বলে, কিন্তু সাজলে আমাকে অতটা সুন্দর লাগে না।
তো ভাবলাম যে বিয়ে বাড়িতে তো সবাই এরকমই সাজে, তো সেই কারণে সবার ইচ্ছা, মানে সবাই সাজে, তো সেই ইচ্ছা আমিও সেজে নিলাম। তো আর এরকম কোনো দিন সাজতে পারবো কি না জানি না। আর সবার হাতের কাজ তো সমান না, কিছু কিছু মানে পার্লারে দিদিভাইরা আছে তো এত সুন্দরভাবে সাজিয়ে দেয় না, তো চোখ ফিরানো যায় না। সাজানোর একটা ট্যালেন্ট থাকে অন্যরকম। তো জানি না আমার সাজটা কেমন, তো আমার কাছে তো আমার সাজটা একদমই পছন্দ হয়নি, ভালো হয়নি, পুরো পেতনির মতো লাগছে আমাকে। কিন্তু কিছু করার নেই, আর এরকম সাজবো না, ঠিক আছে। একটা ইচ্ছা ছিল যে আমি সাজবো পার্লারে গিয়ে, তো সেই ইচ্ছাটা তো আমার পূর্ণ হয়ে গেছে। আর সেরকম কোনো ইচ্ছা নেই যে আমি পার্লারে গিয়ে সাজবো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। খুব একটা আনন্দ করতে পারিনি, শুধু মানে লজে এসে আমরা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। এই যে আমরা খেয়ে মানে খেতে বসে গেলাম। তো আমার যা আর আমার এই বৌমা আর এটা নাতি, আর এদিকে বিয়ে শুরু হয়ে গেছে। তো দেখো বিয়েতে কোনো আনন্দই নেই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়েছি, মানে রাস্তার দিকে যাচ্ছি। রাস্তায় গাড়ি রাখা আছে, তো গাড়িতে উঠে আমরা বাড়ির দিক যাব। তো চলো দেখতে থাকো তোমরা। আমাকে যা লাগছে না আজকে, পুরো শেওড়া গাছের পেতনির মতো লাগছে, কি বিচ্ছিরি। তো চলো ঠিক আছে, যাই হোক, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো তোমরা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।